সুস্বাদু ও নিরামিষ এই সাবুর খিচুড়ি বানানোর জন্য প্রথমেই 1 কাপ সাবু ধুয়ে ওই কাপেরই 0.75 কাপ জলে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর হাফ কাপ মুগের ডাল শুকনো কড়াইতে মিনিট দুয়েক হালকা করে ভেজে ধুয়ে নিতে হবে। এবার সাদা তেল গরম করে ফুলকপির টুকরো হালকা করে ভেজে তাতে এক এক করে আলু, গাজর, নুন ও হলুদ গুঁড়ো আর বিনস দিয়ে ভেজে তুলে নিয়ে ওই তেলেই গোটা জিরে 5 ফোড়ন, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে আদা বাটা ও সামান্য একটু জল মিশিয়ে কয়েক সেকেন্ড কষে মুগের ডাল দিয়ে আরও একটু কষে নিতে হবে। এরপর গরম জল ও নুন মিশিয়ে কিছুক্ষণ ফোটানোর পর ডাল আধসিদ্ধ হয়ে এলে ফুলকপি ছাড়া বাকি সব ভাজা সবজি এবং টমেটো কুচি এবং গোটা কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ ফোটানোর পর ডাল 80% সিদ্ধ হয়ে এলে ভাজা ফুলকপি ও মটরশুঁটি আর গরম তেল দিয়ে গুলে রাখা লঙ্কা ও হলুদ গুঁড়ো, ভেজানো সাবু, চিনি ও নুন মিশিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে গ্যাস বন্ধ করে সবশেষে অল্প গা ঘি ছড়িয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।